T B S insight অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ কথা বলবো bangladesh সরকারের বাজেটের সামনের দিনগুলোর প্রক্ষেপণ নিয়ে। আপনারা জানেন যে চলতি অর্থবছরের বাজেট আওয়ামী লীগ সরকারের সময় করা হয়েছিল। গত জুন মাসে জাতীয় সংসদে এই বাজেট পাশ হয়েছিল। বাজেট তো এক জুলাই থেকে তিরিশ জুন পর্যন্ত একটা অর্থ বছরে চলে। আওয়ামী লীগ সরকার এই বাজেটের মাত্র এক মাস পাঁচ দিন ছিল। পাঁচ আগস্ট আওয়ামী লীগের সরকারের পতন হয়, তারপরে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। নতুন সরকার এই বাজেটটিকে কিভাবে চিন্তা করছে, সেখানে কোথায় কোথায় কি পরিবর্তন নিয়ে আসছে, এই নিয়ে tbs আজ লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে শুনবো যে সরকার বাজেটের কোথায় কি পরিবর্তন আনছে এবং সামনের সময়গুলোতে বাজেটের লক্ষ্যগুলো কি কি থাকবে। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে স্টোরি, আপনি বলছেন যে সামনে সরকার বাজেটের বিভিন্ন টার্গেট চেঞ্জ করেছে, বিশেষ করে মূল্যস্ফীতি এবং জিডিপির প্রবৃদ্ধি। বলছেন যে বাজেটে যে মূল্যস্ফীতি ধরা হয়েছিল ছয় দশমিক পাঁচ শতাংশ আগামী জুন শেষে গিয়ে থাকবে গড় মূল্যস্ফীতি, সেটা সরকার এখন রিভাইজ করে ঠিক করেছে নয় শতাংশের মতো হবে। আবার জিডিপির প্রবৃদ্ধি যেটা বাজেটে ধরা হয়েছিল সাত দশমিক পাঁচ শতাংশ, সেটা কমিয়ে ধরা হচ্ছে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। এই যে যে পরিবর্তন, কি কি প্রেক্ষাপটে সরকার এই পরিবর্তনগুলো মানে চিন্তা করছে বা এইরকম শিফট হলো কেন?
ধন্যবাদ আপনাকে। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল যে মিটিংটা যেটা করছে, কোঅর্ডিনেশন কাউন্সিল এবং যে রিসোর্স কমিটির যে মিটিং, এটা হচ্ছে প্রতি বছরই এই সময় সাধারণত হয় এবং এই মিটিংয়ে হচ্ছে কারেন্ট বাজেটের একটা রিভাইজ, প্রাইমারি রিভাইজ যেটাকে বলে, এবং আগামী অর্থবছরের বাজেটের একটা ড্রাফট আউটলাইন এখানে হলো প্রেজেন্ট করা হয়। তো আগামী মার্চে যে আরেকটা মিটিং হবে এবং সেইখানে হচ্ছে এটা ফাইনাল হবে, এটা সবসময় হয়। তো এবছর আপনার বক্তব্যের মধ্যে বলছেন যে আওয়ামী লীগ সরকার নতুন বাজেট দিয়ে তারা মাত্র এক মাস পাঁচ দিন তারা এটা বাস্তবায়ন করতে পেরেছে, কিন্তু আমরা যদি রিয়ালিটি দেখি যে আসলে তারা বাস্তবায়নই করতে পারে নাই, কারণ পাঁচ অগাস্ট পতনের আগে ধারাবাহিকভাবে আন্দোলন প্রেক্ষাপটে সরকারি অফিস আদালত বন্ধ ছিল এবং সরকারও পুরা হচ্ছে জরুরি অবস্থা ছিল এবং সরকারও এই আন্দোলন কেন্দ্রিক ছিল, ফলে আসলে বাজেট বাস্তবায়ন হয় নাই।
জরুরি অবস্থা ছিল।
এখন এই নতুন সরকার দায়িত্ব গ্রহণের পরে তারা প্রথমেই কিন্তু একটা জিনিস করছে যে তারা গত সরকার আওয়ামী লীগ সরকার যে বার্ষিক উন্নয়ন পরিকল্পনা যেটা নিয়েছিল তারা সেটা হুবহু এন্ডোর্স করে নাই বা বাস্তবায়ন করবে না। তারা সেখানে পলিটিক্যাল প্রজেক্টগুলিরে হচ্ছে আলাদা করে সেখানে বরাদ্দ তারা রাখবে না বা সেখানে কোনো ব্যয় করবে না, এবং সরকার যদি মনে করে যে এই প্রজেক্টটা এখন অপ্রয়োজনীয় সেখানে তারা হচ্ছে অর্থ বরাদ্দ রাখবে না। আপনি জানেন যে এই আওয়ামী লীগ যখন হচ্ছে এই বাজেটটা করেছিল তো তখনও হচ্ছে আওয়ামী লীগের কিন্তু বাজেটে এক নম্বর এজেন্ডা ছিল হলো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ।
যেটা এই সরকারেও হচ্ছে তারা তাদের হচ্ছে প্রায়োরিটি লিস্টে রাখছে, এক নম্বর এজেন্ডা হিসেবে রাখছে। কারণ মূল্যস্ফীতি আসলে অনেক বেশি চড়ে গেছে এবং গত চব্বিশের নির্বাচনের পরে আওয়ামী লীগও চাচ্ছিল যে সাধারণ মানুষকে অন্তত যাতে তারা তাদের সীমিত আয়ে যাতে খেয়ে পরে বাঁচতে পারে, মানুষকে একটু স্বস্তি দেওয়া। যে মূল্যস্ফীতি তো আসলে মানুষদেরকে সরাসরি হিট করে। আপনি বড় অবকাঠামো বানাইলেও সাধারণ মানুষের তাতে কিছু যায় আসে না। কারণ আপনি ধরুন মেট্রো রেল হয়েছে, এদেশে সতেরো কোটি মানুষের মধ্যে কয়জন আসলে ইউজ করে, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত কয়জন যাতায়াত করে। ফলে এইগুলি দেখে সাধারণ মানুষের কষ্ট দূর করা যায় না। সাধারণ মানুষের কষ্ট দূর করতে হলে মূল্যস্ফীতিটা কমাইতে হবে। তারা এদিকে প্রায়োরিটি দিয়েছিল এবং এই গভর্নমেন্টও তারা এটাকে আরও বেশি প্রায়োরিটি দিয়েছে আর কি, যতটা প্রায়োরিটি ছিল তার চেয়ে আরও বেশি প্রায়োরিটি দিয়েছে। আমরা দেখছি যে এই মুদ্রানীতি, তারপরে হচ্ছে ব্যাংক ঋণের সুদের হার বাড়ানো, এক্সচেঞ্জ রেট হচ্ছে আরেকটু বাজার ভিত্তিক করা, এসব উদ্যোগের কারণে এরা আশা করছে যে ইনফ্লেশনটা কমবে। গত বাজেটে সরকারের যেটা লক্ষ্য ছিল যে মূল্যস্ফীতি হবে সাড়ে ছয় শতাংশ এবং এখন এই মুহূর্তে আছে হচ্ছে আপনার দশ শতাংশের উপরে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা প্রজেকশন করছে যে এটা নয় শতাংশে নামায় নিয়ে আসবে। তো যদি ধরুন যে এখন অর্থ বছরের ছয় মাস চলছে, তো আগামী ছয় মাসে যদি ছয় মাস শেষে বারো মাসে গড়ে যদি এটাকে নাইন পার্সেন্টে নামায় নিয়ে আসতে চায়, তাহলে আগামী ছয় মাসে ইনফ্লেশনটাকে হচ্ছে আটের মধ্যে নিয়ে আসতে হবে, এখন যেটা দশের উপরে আছে, তাহলে এভারেজ এটা নাইন পার্সেন্ট হবে। আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছেন যে গত দু বছর ধরে কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে যে আন্তর্জাতিক বাজারে তেল, গ্যাস, তারপরে হচ্ছে বিভিন্ন পণ্যমূল্য বেড়েছিল, সেটা কিন্তু গত দু বছর ধরেই কমতেছে, এখনও এটা কমতির দিকে, সামনে আরও কমবে। কিন্তু আমাদের দেশের ভোক্তারা এর সুফল পায় নাই। অন্যান্য দেশে ইনফ্লেশন ডাবল ডিজিট থেকে দুই পার্সেন্টে অনেক দেশে নেমে আসছে, পঞ্চাশটা দেশে ডাবল ডিজিট থেকে দুই আড়াই পার্সেন্টে নেমে আসছে, কিন্তু আমাদের দেশে এখনও ইনফ্লেশনটা বাড়তি। কারণ হিসেবে তারা বলছেন যে একটা আছে এক্সচেঞ্জ রেট, আমাদের যে এই দুই বছরে আমাদের টাকা অনেক ডিভ্যালুয়েশন হয়েছে। তবে তারা আরেকটা যেটা গুরুত্ব দিয়েছেন যে হচ্ছে আপনার সাপ্লাই চেইনে যে চাঁদাবাজি, এটা একটা, এবং বাজারে হচ্ছে প্রতিযোগিতার অভাব, যে আপনার ভোজ্য তেল বা চিনি, ডাল, গুটি কয়েক কোম্পানি এগুলি বিক্রি করে, তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই, বরং তারা অ্যাসোসিয়েশন করে তারা এমনভাবে বার্গেনিং করে বা তারা মোটামুটি একমত যে এই দামে বিক্রি হবে এরকম। তো এই জায়গাটা যদি সরকার ঠিক না করতে পারে তাহলে এক্সপার্টরা খুব একটা আশা করছেন না যে ইনফ্লেশনটা আসলে কমবে। এটা একটা। আর জিডিপির গ্রোথ যেটা হচ্ছে গত বাজেটে এটা আসলে লক্ষ্যমাত্রা ছিল six point seven five জিডিপির growth, এটা হচ্ছে লক্ষ্যমাত্রা ছিল, এবং এখন যেটা সরকার ফাইভ পয়েন্ট টু ফাইভ করতে চাচ্ছে, এটা নিয়ে হচ্ছে এক্সপার্টরা একটু সন্দিহান, এটা অনেক বেশি অ্যাম্বিশাস টার্গেট হয়ে গেছে বলে তারা মনে করছেন।
Six point seven five
কারণ হলো যে আপনার এই মুহূর্তে ইকোনমির হচ্ছে দুইটা ইন্ডিকেটর পজিটিভ আছে। একটা হচ্ছে রেমিটেন্স, গত জুলাই থেকে নভেম্বর পর্যন্ত চোদ্দো পার্সেন্ট গ্রোথ আছে এবং এক্সপোর্ট শুধু হচ্ছে অক্টোবর মাসে পজিটিভ গ্রোথ হয়েছে।
রেমিটেন্স এবং এক্সপোর্ট
রেভিনিউ চার মাসে নেগেটিভ গ্রোথ এবং বন্যার কারণে হচ্ছে এগ্রিকালচারে ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, ইন্ডাস্ট্রিতে অনিশ্চয়তা আছে, পলিটিক্যাল আনসার্টেনিটি, প্লাস হচ্ছে যে যে মব যেটা চলছে, যে রাস্তায় প্রতিনিয়তই হচ্ছে শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করছে এবং অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
প্রোডাকশন কমবে এরকম ধরনের মনে করা।
তো এই প্রেক্ষাপটে হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যে যদি এই অর্থ বছরে ফোর পার্সেন্ট গ্রোথ হয় সেটাও হচ্ছে অনেক বেশি খুশির কারণ হবে। তারা মনে করছেন যে ফাইভ পয়েন্ট টু ফাইভ যেটা প্রজেকশন করছে সরকার, এটা আসলে অর্জন করার মতো নয়।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে এই মিটিংয়ে আগামী বাজেটের একটা প্রাথমিক মানে আউটলাইন তৈরি করা হয়, সেইটার ক্ষেত্রে সরকার কীরকম পরিকল্পনা করছে?
এটা হলো যে আপনার মন্ত্রণালয়ের একটা টেকনিক্যাল কমিটি থাকে, তারা হচ্ছে বাজেটের একটা ড্রাফট তৈরি করে। এরা সাধারণত হচ্ছে আগের বাজেটগুলোর ধারাবাহিকভাবে এটা করে। তো এই সরকারের আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার যে গত বাজেটটা দিয়েছে তার আগের বাজেটগুলোর তুলনায় গত বাজেটের সাইজ ছিল তুলনামূলকভাবে কম, মানে গ্রোথ অনেক কম, কারণ হচ্ছে রেভিনিউতে একটা অনিশ্চয়তা ছিল। তো এখনও সেই অনিশ্চয়তা আছে, সেই কারণে আমরা যতটা জানছি যে আগামী বাজেটের আকার হবে আট লাখ বিশ হাজার কোটি টাকা এবং এই এটার কিন্তু হচ্ছে এই অর্থবছর মূল বাজেট হচ্ছে নয় লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। ফলে এই মূল বাজেটের সাথে আট লাখ বিশ হাজার কোটি টাকা যদি আগামী বাজেট হয়, এখানে গ্রোথ হচ্ছে আপনার থ্রি পার্সেন্টের কম। এটা হচ্ছে প্রায় দুই দশকের মধ্যে সর্বনিম্ন গ্রোথ বাজেটের সাইজে।
আপনার যে ইনফ্লেশন সরকার ঠিক করছে, মানে টাকার অঙ্কে যে এখনকার জুন শেষে গিয়ে নাইন পার্সেন্ট ইনফ্লেশনও যদি হয়, তাহলে টাকার অঙ্কেও তো ইনফ্লেশনের তুলনায় তো আসলে অনেক কম
হ্যাঁ হ্যাঁ সাধারণত আমরা দেখছি যে আওয়ামী লীগের বিশেষ করে মুহিত সাহেব যে যতদিন অর্থমন্ত্রী ছিলেন, আমরা দেখছি যে বাজেটের গ্রোথ হতো ষোলো থেকে সতেরো পার্সেন্ট। বাজেটের গ্রোথের একটা একটা হচ্ছে ক্যালকুলেশনের একটা জেনারেল নিয়ম আছে যে আপনার জিডিপি গ্রোথ যদি আপনি সিক্স পার্সেন্ট ধরেন, তো তাহলে এই সিক্স পার্সেন্ট প্লাস হচ্ছে ইনফ্লেশন যদি হয় হচ্ছে আপনার সিক্স পার্সেন্ট, বারো পার্সেন্ট কিন্তু এমনিতেই গ্রোথ হয়।
ইনফ্লেশন।
মানে বাজেট যদি আপনি আগের বছরের সমান রাখেন তাহলেও ওটাকে বারো পার্সেন্ট গ্রোথ করতে হয়। তো এবার যে গ্রোথটা ধরছে আট লাখ বিশ হাজার কোটি টাকা, এটা হচ্ছে যে খুবই কম। এবং চলতি অর্থবছরে যে রিভাইজ যে তারা হচ্ছে তিরিশ হাজার কোটি টাকা একটা কমানোর উদ্যোগ নিচ্ছে, তো তাতে হচ্ছে সাত লাখ সাতষট্টি হাজার কোটি টাকা হবে। এবং আমাদের আশঙ্কা যে সাত লাখ সাতষট্টি হাজার কোটি টাকার বাজেটও সরকার বাস্তবায়ন করতে পারবে না, কারণ সরকার এখন পর্যন্ত ডিসাইডেড না যে তারা কোন প্রকল্পগুলি বাস্তবায়ন করবে কোনগুলি করবে না, সেটার কিন্তু চূড়ান্ত লিস্ট এখনও হয় নাই। এবং এডিবিতে হচ্ছে অর্থ ছাড় কোনো প্রকল্পে হচ্ছে কোনো প্রকল্পে হচ্ছে না, যেহেতু হচ্ছে গভর্নমেন্টের দিক থেকে কোনো ডিসিশন আসে নাই। প্লাস হলো যে আগামী ছয় বছর ছয় মাসে এই অর্থ বছরে যে বাকি ছয় মাস আছে, এখানে সরকার কি চাচ্ছে একটা আমরা বুঝতে পারছি যে সরকার ব্যাংকিং সেক্টরে স্থিতিশীলতা চাচ্ছে, সরকার হচ্ছে ইনফ্লেশন কমাইতে চাচ্ছে, কিন্তু আর কোন সেক্টরে কোন ধরনের রিফর্ম সরকার চাচ্ছে এবং সেই রিফর্মগুলোর ইম্প্যাক্ট ইকোনমিতে কেমন হবে সেটা কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে না।
পরিষ্কার না।
এখানে এই বিনিয়োগের পরিবেশ যে এখন যে অনিশ্চয়তা আছে সেই অনিশ্চয়তাটা দূর হবে, এখানে আর বিনিয়োগ শুরু হবে নাকি বিনিয়োগ আরও সংকুচিত হবে, এগুলি কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো সেই কারণে বাজেটে যে রেভিনিউ টার্গেট এবং এক্সপেন্ডিচার টার্গেট, তো সেটা আসলে কতটা পূরণ করা সম্ভব হবে এটা আমরা এই মুহূর্তে অনুমান করতে পারছি না। মন্ত্রণালয়ের অফিসাররাও স্পেসিফিক করে আমাদের কিছু বলতে পারছেন না।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ ধরে আমরা শুনছিলাম চলতি অর্থবছরের বাজেটের সংশোধন কিভাবে হচ্ছে বা সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পরিকল্পনাগুলো কিভাবে করছে বা সামনের অর্থবছরের পরিকল্পনাই বাকি। আমরা চাই যে সরকার আসলে এই যে যে অনিশ্চয়তার কথা আবুল কাশেম বলছিলেন সেই অনিশ্চয়তাটা দূর করবে, মানুষ নিশ্চয়তা পাবে এবং তারা তাদের কর্মকাণ্ডগুলো যাতে সুশৃঙ্খলভাবে করতে পারে, তাহলেই অর্থনীতি সক্রিয় থাকবে। এটা আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।